রাফ ইউজ করার জন্য, মানে এই হাতের কাছে টুকিটাকি জিনিস রাখার জন্য একটা কাবার্ড মতো কিছু খুঁজছিলাম, যেটা অন্তত কম দামের হবে। তো ওই অনলাইনে খুঁজে খুঁজে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আমি এটা পেয়েও গেলাম। তো বেশ সুন্দর প্যাকেজিং করে পাঠিয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেটও দিয়েছে। আর এই প্যাকেটগুলো কিন্তু মানে সাংসারিক অনেক কাজে লাগে। তো এইটা নিজেদেরই মানে ডিআইওয়াই প্রোডাক্ট, নিজেদেরই করতে হবে। তো এটা আমার মেয়ে সহজেই সাজিয়ে ফেললো, পুরো একটা গোটা আলমারি, বক্স বক্স করা থাকে, পুরো সেই বাচ্চাদের যেরকম গেম থাকে না, সাজিয়ে সাজিয়ে বাড়ি তৈরি করা, ঘর তৈরি করা, গাড়ি তৈরি করা, এটাও সেরকম গেমসেরই মতো। তো পেয়ে তো খুবই আনন্দ, নিজেই সব করে ফেললো। পেছন দিকে সব লেখাই থাকে ওখানে, কোনটা কোথায় লাগাতে হবে, কোনটা কোথায় ফিক্সড করতে হবে, সব লেখাই থাকে। তো একটু চেপে চেপে বসাতে আমার মেয়ের হাত একটু লাল হয়ে যাচ্ছিলো, কিন্তু তাও এত মানে ওর ভালো লেগেছে জিনিসটা, নিজেই একা হাতে সব করে নিল। আর কালারটাও বেশ ভালো দিয়েছে, লাল আর হলুদ। আর এটা বাইরে থাকবে, নোংরা হবে, প্লাস্টিক যদি নোংরাও হয়ে যায় তাহলে এটা মানে সাবান জল দিয়ে ধোয়া যাবে, পরিষ্কারও করা যাবে। ওই দামের মধ্যে এরকম কাবার্ডটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে।